নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেবী লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে সকাল থেকে হাজির হয়ে গেলাম। তো দেখো, সকালে উঠে রীতিমতো সব কাজ বাজ সারা হয়ে গেছে, বাসি কাজ যা ছিল, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর কিছুই ছিল না, এই ছিল হচ্ছে সকালের বাসি কাজ। তো সেগুলো মানে কমপ্লিট করে আমি এদিকে দেখো চা করতে চলে এসেছিলাম। তো চা, বাবুর চাটা নামিয়ে নিয়ে বাবুকে চা দিয়ে আসছি। তো বাবুর ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার চাটা দিয়ে দিয়েছি। তো বাবু এবার চাটা খেয়ে নেবে। আর আমাদের জন্য এদিকে না একটু চা বসিয়েছি, মানে একসাথেই তো করে নিয়েছি, বাবুর যেহেতু লিকার চা আগে নামিয়ে রেখে দিয়ে আমাদের জন্য এই যে দুধ চাটা করে নেব। তো এই যে চা পাতা চিনি দিয়ে ফুটাতে বসিয়ে গেছিলাম, বাবুর চাটা দিয়ে আসলাম। এবার এসে আমাদের চাটা এই যে নামিয়ে নিয়েছি, আর ওখানে দুধ তো গুলে রেখেছিলাম। তো এই যে নামিয়ে নিয়ে এবার আমি তোমার দাদাভাইকে চা দিয়ে এসে তারপরে আমি চা খাবো। আর এই যে আমি চা খেতে বসেও পড়েছি। আর আজকে জানো তো অনেক কাচাকুচি আছে, তো বিছনা চাদর টাদর সবই মোটামুটি আজকে কাচতে হবে।
তো ওগুলো কাচাকুচি করবো, ওই আগে এই জন্য আগে ভাবলাম একটু বসে চা খেয়ে নিই। আর এত গরম পড়েছে না যে কি বলবো, মানে বসে থাকলে আর উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন বসেই থাকি। তো বসে থাকলে তো আর আমাদের হবে না, আমাদের তো সারাদিন কাজ বাজ করতেই হবে, কি রান্না করব কি খাবো এইগুলো ভেবে ভেবেই দিন চলে যায়। তো এই যে যা ভাবা সেই কাজ। তো দেখো এই যে জামা প্যান্ট কেচে এসে, তো অনেক জামা প্যান্ট তো কেচেছি, তো কেচে এসে এই দিকে আমি তরকারি মানে কি তরকারি করব না করব সব ভেবে চিনতে বসিয়ে দিয়েছি। এদিকে মেয়ের খাবার হচ্ছে, ওইদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, আর ওইদিকে দুধটা জাল দিতে বসিয়েছি। আর এদিকে দেখো আমি সবজি কেটে নেব। এইদিকে একটু শাক ছিল কালকে, ওই যে মা বাড়ি থেকে নিয়ে এসেছিলো শাক, সেইগুলো একটুখানি বেছে নেব। আর এদিকে একটু ঘ্যাটকল পাতা ছিল, তো কয়েকটা না নষ্ট হয়ে গেছে মনে হয়, এক আটি মানে ভালো আছে আর এক আটি পুরো নষ্ট হয়ে গেছে, মানে এরকম দুটোর থেকে সেই একটু একটু করে বেছে যা পেরেছি তাই নিয়েছি। এই বাটা করব আর শাক ভাজি করব, আর ডিম দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর একটু এই দেখো কুচিয়ে রেখে দেবো, ভালো করে ধুয়ে নিয়ে তারপর মিক্সিতে একটু আমি ব্লেন্ড করে নেব। আর এদিকে শাক ভাজাও বসিয়ে দিলাম। তো শাক টাক সব মানে বেছে টেছে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে কুচিয়ে আমি যে বসিয়েও দিয়েছি। তো এরপরে হচ্ছে ঘ্যাটকল পাতাটা বাটা করব। আর সকাল সকাল একটু রান্নাটা করে নেব। কি বলো তো, গরম পড়লে না এত কষ্ট হয়, বেলা পড়লে রাঁধতে, বারোটার দিকে আসতে ইচ্ছা করে না। আর আজকে না ভাবলাম ঘর দুয়ার একটু পরিষ্কার করবো, পয় পরিষ্কার মানে পয় পরিষ্কার বলতে ঘর তো পয় পরিষ্কার আছেই, একটু ডাস্টিং করবো ঘরটাকে। তো অনেক দিন করা হয়নি, মানে এক সপ্তাহ হলো আর কি। তাও এক সপ্তাহের মধ্যে একদিন করেছিলাম, শনিবারের না শুক্রবারের দিনকার মেয়ের জন্মদিনের আগে করেছিলাম। তো সে মানে তোমাদের সাথে তার শেয়ার করা হয়নি, তখন তার ভিডিও করছিলাম না, ফোনের জন্য আর কি হচ্ছিল না, তো ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর এই দেখো আজকে সকাল সকাল রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি, যাতে আমি ঘরটা ডাস্টিং করতে পারি সময় মতন, সব রান্নাবান্না কমপ্লিট করে তারপরে কাজ বাজে হাত দিতে পারি। তো সকালে ভাবেছিলাম করব, তো সকালে যেহেতু মেয়ে ঘুমিয়ে থাকে তো আমার না সেই টাইমটাতে হয় না। মেয়েটা একটু বড় হলে তাহলে নয় তাও সম্ভব, কিন্তু ও ঘুমিয়ে থাকে, ও ঘুমিয়ে থাকলে তখন তার ঘরটাকে আমার পরিষ্কার করা সম্ভব নয়। ও যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ তো আমাকে মানে ওকে ঘুমাতে দিতে হবে না। তাও এবার যদি ও উঠে যায় তবুও মানে কান্নাকাটি করে, ওই জন্য না ওকে আমি মানে যতক্ষণ ঘুমাতে চায় ঘুমাতে মানে ঘুমায় ততক্ষণই আমি ঘুমাতে দিই ওকে, ওকে ডাকি না, ও নিজে ইচ্ছা হলে তখনই ওঠে। তো যাই হোক ওই যে মেয়ে ঘুমিয়েছিল বলে তো ভাবলাম যে পরেই করবো, আগে তাহলে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। তো এই দেখো মশলা টশলা দিয়ে দিয়েছি, আর এদিকে একটু লবণ, হলুদ, একটু চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু কষিয়ে নিয়ে, আর এদিকে সয়াবিন, আলু আর হচ্ছে ডিম সবই কিন্তু আমি ভাজা করে নিয়েছি আলাদা করে। তো অতটা আর দেখাতে পারিনি, ভিডিও করেছিলাম কিন্তু বেশি ভিডিও দিলে আবার বড় হয়ে যাচ্ছে, ওই জন্যে কেটে দিয়েছি। যাই হোক, এই যে তাড়াহুড়ো করে একটু আমি রান্না করে নিচ্ছি। দেখো সয়াবিন আলু সব কিছুই কিন্তু ভাজা, আর ডিমটা যখন ফুটবে তখন দেবো। আর আগের দিন জানো তো মেয়ের জন্মদিনের দিন যে সেই দিনকার মানে ওই কয়েকটা লোক মানে নেমন্তন্ন করেছিলাম বাচ্চা কাচ্চা দিয়ে, তো সেদিনকার যা রান্নাবান্না হয়েছিল মাংস টাংস তো ওই মশলা করে করা হয়েছিল, ওই হচ্ছে গিয়ে গরম মশলা গুঁড়ো টুড়ো আর কি করা হয়েছিল, তো সেইগুলো মানে আর কি রয়েছে। তো ভাবলাম ওর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর কি দিয়ে দিই, তো তাই জন্য আর কি ওই ওই গরম মশলার গুঁড়োই আর কি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আমার কিন্তু ডিমের ঝোলটা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই আমি এবার ডিমের ঝোলটা কিন্তু নামিয়ে নেব। আর এদিকে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার ডিমের ঝোলটা একটু এই যে গরম মশলা দিয়ে দিলাম, তো এই যে ঢাকা রেখে মানে ঢাকা দিয়ে রেখে এবার দেখো নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিলেই কিন্তু আমার হয়ে রেডি হয়ে গেল ডিমের ঝোল। তো আমার কাজ বাজ আজকে এর পর্যন্ত শেষ। আর ওইদিকে দেখেছো প্লাস্টিকে কিন্তু মাছ ছিল, বাবু বাজারে গেছিলো মাছ এনেছে। তো আজকে আর মাছটা রান্না করব না, রান্না করব কালকে। তো কি বলতো ওই সকাল সকাল রান্না করি তো ওই জন্য না ভাবি যে আগের দিনটা বাজারটা করে রাখলে কি হয়, আমার পরের দিন সকাল সকাল আমি রান্নাটা করতে পারি। তো সেই জন্য আর কি আমি ওই মাছটা সব বেছে বুচে মানে চিংড়ি মাছ এনেছিল, রুই মাছ, তো সেইগুলো সব কিছুই আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, ডিপের ভিতরে ঢুকিয়ে রাখলাম কন্টেনারে করে। আর এইদিকে দেখো আমার রান্না বান্না তো শেষ হয়ে গেছে, ওইদিকে তো সবই বাদ বাকি সব কাজই আমি করে চলে আসলাম। আর এদিকে ঘর পরিষ্কার করতে লেগে গেছি। তো এই যে পুতুল টুতুলগুলো যা সব উপরে সাজিয়ে রেখেছি, আর বড় পুতুলটা প্লাস্টিকে রেখেছি, ওটা মেয়ে যখন বায়না করে তখনই নামিয়ে দিই, তাছাড়া নামিয়ে দিই না। আর সবগুলোই ধুলো ঝেড়ে নিচ্ছিলাম ভালো করে, একটু ধুলো তো হয়ই না, ঝাড়টার দেওয়া হয়, তো সেই সব কারণে আর কি ধুলোটা আর কি হয়। তো এইদিকে দেখো আমি এখানটায় যে পুতুলগুলো ছিল সেইগুলোকেও একটুখানি ভালো করে আমি ধুলো ঝেড়ে নিচ্ছি। আর যে পুতুলটা দেখছো এটা হচ্ছে নতুন সদস্য আমার সোনার, তো এইটা জন্মদিনে একটা গিফট পেয়েছিল আর কি, তো এটাকেও এখানে রেখে দিলাম। ওই ওর উপর আর জায়গা নেই, মানে পুতুল নিয়ে নেই করতে করতে এত পুতুল হয়ে গেছে কি বলবো। তো ওর মানে খেলেও না জানো না, আর শোকেসের ভিতরে যে মানে রেখে দেবো তো ও না একটা একটা করে বের করে শুধু মানে উলট পালট করবে। ওই জন্য ভেবেছি যে এইভাবে গুছিয়ে রাখি, যেটা চাবে সেইটা পেরে দেবো, তারপরে খেলাধুলা হয়ে গেলে আমি সেখানেই রেখে দেবো। আর এদিকে দেখো টিভিতে গান চালিয়ে নিয়েছি, আর এদিকে আমি কাজ করছিলাম। আর গান চালিয়ে নিয়ে না মানে একটা মনের ভিতরে একটা মানে খুব ভালো লাগে, কি বলবো, মানে কাজে এনার্জিটা আমি পাই, মানে এমনই আর কি মানে কি বলবো, আর অনেকেরই হয়তো আমার মতন আছো, আবার অনেকে হয়তো আমার মতন নেই, মানে আমার মতন নও আর কি। মানে আমার ওই গান টান চালিয়ে দিলে না কাজে এনার্জিটা বেশি পায় আর কি। তো ওই গান শুনছিলাম, আর মেয়ে ছিল আজকে ওর বাবার কাছে নিচে, তো সেই কারণে আমি এদিকে আজকে রান্না করে নিচ্ছিলাম। মানে রান্না সরি ভুল বললাম আর কি, কাজ বাজ আর কি করে নিচ্ছিলাম। তো এইদিকে দেখো আমি সব ওয়াল টোয়ালগুলো একটু ধুল টুল পড়েছিল, সেইগুলো আর কি আমি ভালো করে ঝেড়ে ঝেড়ে টেড়ে নিচ্ছিলাম আর কি। আর এদিকে চাদরটা আমি এখন তুলে নিচ্ছি। আর বাদ বাকি যা যা ছিল সেগুলো সবই কিন্তু আমার ধোয়া টোয়া কমপ্লিট, মানে কাঁচা হয়ে গেছে। ওই যে বালিশের কভার টভার সবই দেখছো খোলা। তো এইগুলো না আমি স্নান টান করে এসে তারপরে আর কি আমি এগুলো করব, এখন করব না। এখন করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে আমার স্নান করতে, আর মাথা টাথা ঘষবো যেহেতু, তো সেই কারণে না আমি ভাবলাম যে পরে আর কি করব। তো ওইদিকে আমি স্নানও করতে যাব, এই এখনও ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে যাব স্নান করতে। তো দেখো আমি বিছানা চাদরটাও চেঞ্জ করে নেবো এবার। আর বাদ বাকি কিন্তু সবই ঝাড়া পোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো মানে কাজ যেদিনকার থাকে সেদিনকার কিন্তু অনেক কাজ, মানে কাজ করে আর শেষ করা যায় না, এরকমও হয় মাঝে মাঝে। তো কালকে ভেবে রেখেছিলাম যে আজকে কী কী কাজ করব, এভাবে ভেবে না রাখলে না ঠিক কাজে মানে মনও লাগে না, আর কি করব করতে মানে ভেবে পাই না যে কোনটা থেকে শুরু করব। তো ওইভাবে ভেবে রাখি যে কি থেকে কি করব না করব, তো সেই জন্য আর কি মানে কাজটা তাড়াতাড়ি করতে পারি। আর জানো তো বিছানার তলায় আর কি আমার মেয়ে মাঝে মাঝে হিসু করছিল, তো বড় হয়ে গেছে হিসুতে বলো তো কেমন গন্ধ হয়, তো সেই জন্য না আমি ওই একটা খাট জোড়া যে এই অনলাইন থেকে কিনতে পাওয়া যায় যে প্লাস্টিক মতন, সেগুলো কিনেছিলাম। তো সেইটা পেতে রেখেও ছিলাম, কিন্তু মেয়ে না মানে হিসু করছে না, যখন পেতে রাখি তখন আর হিসু করে না, যখন না পেতে রাখি তখন করে। আর কি বলতো প্রচুর গরম পড়েছে, আর ওইটা না পাতলে মনে হয় যেন তলা দিয়ে আগুন বেরোয়, তো ওই জন্য ওটা তুলে রেখে দিয়েছি। আর এদিকে আমি ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, এবার একটুখানি ঘরটা মুছে নেব। কি বলতো ঘর তো সবই মোছা আছে, বারান্দা টারান্দা আর কিচ্ছু মুছবো না এখন, এখন শুধু আমি আমাদের ঘর আর মানে ঘরটা আর কি একটু মুছে নেব, কারণ ওই ঘরটা আর কি ধুলো টুলো পড়েছে, আবার ভাত খাবো ওখানে বসে। আমরা তো ডাইনিং টেবিলে খাই না, মানে তোমার দাদাভাই ওখানে বসে খায় না, খায় না বলতে কি আমরা খেতাম আগে, আর এখন যেহেতু মেয়ে আর কি আছে, তো এবার মেয়েকে নিয়ে না ওই ডাইনিং টেবিলে বসে খাওয়া হয় না, ও একটুখানি বড় হোক তারপরে আর কি খাবো ওকে মাঝখানে বসিয়ে নিয়ে। আর এখন ও মানে ওখানে বসে খাবে না, তো আর ও তো আমাদের সঙ্গে এখন সেরকম খায়ও না, তোমার দাদাভাই ওই দু এক গাল খাইয়ে দিলে তাই খায়। তো ওই যে দেখো, ওই জন্য আমি ঘরটা মুছে নিচ্ছি। এখানে বসে যেহেতু খাবো, ও ঘর থাকবে, আমরাও ঘরে বসে টিভি দেখে খাবো। আর ঘরে যেহেতু টিভি, তো ওই বাইরে ভালো লাগে না খেতে। তো ওই যে ঘরটা মুছে নিলাম, আর একটু সামনে দিয়ে মুছবো, ভিতর দিকে আর মুছবো না। আবার কালকে সকালে তো মুছবো, তখন ভালো করে ওই কোনা টোনা যাই হোক নোংরা টোমরা যা আছে সেগুলো মুছে নেবো। আর এখন দেখো এই সামনে টামনে দিয়ে আর কি একটু মুছে নিচ্ছি। তো এই যে মোছা টোছা প্রায় হয়েই গেছে। তো এবার আমি মোছা টোছা কমপ্লিট মানে করে তারপরে আমি কিন্তু মেয়েকে ডাকবো, মেয়েকে স্নানটা করিয়ে নিয়ে তারপরে আমি যাবো স্নান করতে। নাহলে ওকে আবার ছাদে যদি স্নান করতে নিয়ে যাই না, আমার প্রচুর গরম লেগে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।
তো হাই ফ্রেন্ডস, দেখো স্নান টান কমপ্লিট করে এসেছি, আর একটু শ্যাম্পু করেছি আজকে, জামা প্যান্ট কাচলাম।
Tata, bye bye.
তো এইদিকে এসে বসে আছি ঘরে। তো সব কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসে বসে দেখো এই যে টিভি দেখছি, গান শুনছিলাম, আর তোমাদের সঙ্গে ভালো একটা ভিডিওটা শেয়ার করি। আর এই দেখো আগের দিন আমার মেয়ের জন্মদিন হয়েছিল বললাম না, তার একটুখানি কেক আছে, এই যে এই কেকটা এখন আমি আর আমার মেয়ে মিলে খাবো। তো চলো দেখো, আর এই দেখো মেয়ে, এই যে এই যে মেয়ে খেলছে, তো ও খেলা করুক আর দেখি খায় কিনা। Tata, bye bye.